Hello, I am Moumita and you are watching my YouTube channel Spoken English with Mou. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যেটার মাধ্যমে আমরা শিখব কিভাবে প্রতিদিন ইংরেজিতে কথা বলা যায়, কিভাবে ইংরেজির ভীতি কাটানো যায়। চলুন, let's start. আমি কতকগুলি সেন্টেন্স লিখে রেখেছি যেগুলো আমি আপনাদের ট্রান্সলেট করে দেখাবো, আর আমার সাথে আপনাদেরকেও প্র্যাকটিস করতে হবে এবং প্রতিদিন যদি প্র্যাকটিস করেন তাহলেই আপনারা সবাই কথা বলতে পারবেন, অবশ্যই পারবেন। তার জন্য কিন্তু যেটা দরকার সেটা হলো প্র্যাকটিস। আমি প্রতিদিন স্কুলে যাই, আমি, এবং প্রতিদিন স্কুলে যাই, I go to school daily. I go to school daily. আমার বোন হোমওয়ার্ক করে। My sister does homework. Okay, তো আমার বোন হোমওয়ার্ক করে, my sister does homework. সে জলপান করে, he drinks water. সে জলপান করে, he drinks water. এটা সে ড্রিঙ্কস ওয়াটারও হতো। তুমি বাড়ি যাও, you go home. তুমি বাড়ি যাও, you go home. আমরা ক্রিকেট খেলি, আমরা, we play cricket. আমরা ক্রিকেট খেলি, we play cricket. তোমরা রোজ সকালে স্নান করো, তোমরা, you take a bath daily. Okay, daily না লিখে আমরা এভরি মর্নিং লিখে দেবো, রোজ সকালে, এভরি মর্নিং। ওকে, তোমরা রোজ সকালে স্নান করো, you take a bath every morning. আমার মা রান্না করে, my mother cooks food. My mother cooks food. আমার মা রান্না করে। আমার বন্ধু গল্প বই পড়ে, my friend My friend reads story book, story books. আমার বন্ধু গল্প বই পড়ে। যদি বলা হয় আমার বন্ধু একটা গল্প বই পড়ে, তাহলে এখানে আ স্টোরি বুক হতো, কিন্তু এখানে বলা নেই, তাই আমাদেরকে বলতে হবে যে my friend read story books. Okay, তো আমি প্রতিদিন স্কুলে যাই, I go to school daily. আমার বোন হোমওয়ার্ক করে, my sister does homework. সে জলপান করে, he drinks water. তুমি বাড়ি যাও, you go home. আমরা ক্রিকেট খেলি, we play cricket. তোমরা রোজ সকালে স্নান করো, you take a bath every morning. যদি আমি রোজ সকালে স্নান করি তাহলে I take a bath every morning. যদি সে রোজ সকালে স্নান করে তাহলে তো হি বা she takes a bath every morning. আমার মা রান্না করে, my mother cooks food. আমার বন্ধু গল্প বই পড়ে, my friend read story book. Okay, আজ তবে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.